আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে সকাল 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 আটটাও বাজেনি, আমাদের হচ্ছে মাটির ঘর। তো মাটির ঘর আর কি লেপতে হয়। তো এভাবে আমরা আর কি ইয়ে দিয়ে কাদা দিয়ে মাটির ঘর এভাবে লেপি। তো আমরা লেপা বলি এদেরকে, এসবকে। যে আমিও একদম লাস্টের থেকে এই পর্যন্ত সকাল থেকে করতেছি এই কাজটা। আমার বোনের বিয়ের পর, বিয়ের সময় তো অনেক মানুষ আসছিল, তো খারাপ হয়ে গেছিলো আর কি। বিয়ের আগে বোন করেছিল, সেটা আর কি খারাপ হয়ে গেছিলো। তো এখন আমি করে দিচ্ছি মাকে। তো আমার জন্য একটু কষ্ট হচ্ছে বসে বসে করা, তারপরে কি করব করতেছি। তো যাদের মাটির ঘর তারা এরকম করেন কি না জানি না, তো আমাদের এখানে এভাবে করা হয়। তো সামনে রমজানও আসবে মনে করে, এখন তো ভিডিওটা রমজানে আপলোড করতেছি, কিন্তু এই ভিডিওটা রমজানের আগের। তো এইভাবে করে লেপতেছি। আমাদের এই ঘরটা আমি একটা ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো একদিন অবশ্যই করব সময় করে। তো এরপরে হচ্ছে এটা লেপা শেষ করে দুপুরবেলা এই যে যে জায়গায় লেপেছিলাম আমি সে জায়গা শুকিয়ে গেছে, কারণ সকালবেলা আমাদের ওইদিকে রোদ থাকে অনেক।
কাটা লইতাম না।
তো এখানটা হচ্ছে কচু শাক দিয়ে আর শিম দিয়ে একটা সবজি বানানো হয় আমাদের এলাকায়, তো সেটা বানাবো। সেটা আমার অনেক আর কি পছন্দের একটা খাবার। আর সিম তো পাওয়া যায় হায়দ্রাবাদের, কিন্তু কচুর শাক পাওয়া যায় না।
হ্যাঁ, ও গুলো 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 বাচ্চাও ছাড়াম।
তাই এই সবজি আমার অনেক বছর হয়ে গেছে খাওয়া হয়নি। তো মাকে বলছিলাম যে এটা খাবো, তো মা গিয়ে কচুর শাক কোথায় কোথায় থেকে গিয়ে এনেছেন। আর শিম তো আমাদের নিজের গাছে আছে। তো কচুর শাক আজকাল বেশি পাওয়া যায় না, কোথায় কোথায় গিয়ে খুঁজে খুঁজে নিয়ে আসছেন। তো ওগুলো আমি কাটতেছি, সিম কাটা হয়ে গেছে, কচুর শাক কাটতেছি। আর এই রেসিপিটা আমার মা করেন, তো মা একদিকে কাজ করতেছেন আর আমি অন্যদিকে কাজ করতেছি, এরকম করে আজকাল যাচ্ছে আমাদের। কারণ বোনের বিয়ে হয়ে গেছে, তো সব কিছুই মা আমাদের দুইজনকেই করতে হচ্ছে। তো তাই আমি আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, এই রেসিপিটা কীভাবে তৈরি করা হয় আর কি সেটা শেয়ার করতে পারিনি আমি, কারণ দুইজন একই সাথে যদি রান্ধন করে চলে যায় তাহলে বাইরের কাজগুলো হবে না। তাই তো মাকে সব কিছু কেটে কুটে এখানে হচ্ছে আমাদের এখানে এগুলো যে পারো ওইগুলো ইয়ে করেছে, বাচ্চা দিয়েছে। তো বাচ্চা দিয়েছে বলতেছি ডিম থেকে বাচ্চা বের করেছে, বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে দুইটা। তো সেগুলো ভাবলাম একটু ভিডিও করি, তো ক্যামেরা দেখে এগুলো ভয় পেয়ে একদম চুপচাপ হয়ে গেছে। আর তারপর হচ্ছে বিকেলে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলে বসেছি বড়ই নিয়ে, বড়ই খাবো। তো হয়তো রমজান মাসে অনেকে দিনের বেলায় ভিডিওটা দেখলে জিভের জল চলে আসছে, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে কেউ কিছু মনে করবে না। ভিডিওটা হচ্ছে রমজানের আগের, আপলোড করতে করতে একটু লেট হয়ে গেল।
তো এখানে আমি কাজের চাপে খেতে এরভাবে খেতে পারি না, তো ওই দিন ভাবলাম যে সব কিছু রেখে আগে খেয়ে নেই। তো এই যে কাঁচামরিচ, লবণ, তারপরে মরিচের পাউডার আর বড়ই নিয়ে বসেছি। আমাদের এখানে একটু খাওয়া দিলেই বড়ই গাছ থেকে অনেক বড়ই পড়ে, এইগুলো পাড়া না, অনেক পড়েছিল নিচে, কেউ খায় না। তো আমি ভাবলাম আমি একটু খাই। অনেক আর কি টক বড়ইগুলো, তাই কেউ খেতে চায় না। আমাদের কাছে বড়ই দেখতে সুন্দর কিন্তু টক অনেক বেশি, আর আমার টক অনেক একটু বেশি পছন্দ, তাই আমি খাচ্ছি বসে বসে একা একা। যদি আপনারা খেতে চান তাহলে চলে আসো। এখন না ভিডিওটা দেখে আমারও জিভে জল চলে আসতেছে, হয়তো তোমাদের সবারও আসবে, তো সেই জন্য ক্ষমা চেয়ে নিয়েছি, কেউ কিছু মনে করো না। এভাবে বড়ই খেতে আমার অনেক ভালো লাগে, জানি না কাদের ভালো লাগবে। আর গ্রামে এসে না আরেকটা জিনিস কি জানেন, আমাদের এখানে কোথাও কারো ঘরে যদি যাওয়া হয় কিছু দেখ বা না দেখ কিন্তু সুপারি দেওয়া হয়। তো আমি এখানে এসে সুপারি খেয়ে খেয়ে না মুখের অবস্থা আমার খারাপ হয়ে গেছে, দাঁতগুলো একদম লাল লাল হয়ে গেছে। ওইখানে হায়দ্রাবাদ গেলে সুপারি বেশি পাওয়া যায় না, আর আমি খাইও না। এখানে সবাই যাওয়ার বাদে মেহমান আসছে বলে চাটা তো দেয়, তারপর সুপারি দিতেও হয় আমাদের এখানে, না হলে হবে না এরকম আর কি। তো এসব খাইয়ে গিয়েছিলাম এই কানের ফুলগুলো নিয়ে গিয়েছিলাম আমি একটা সোনারিয়ার দোকানে। এগুলো আর কি রিং সিস্টেম করব, এগুলো ইয়ে করে বানাবো আমি, গলিয়ে তারপরে রিং বানাবো। তো ওইখানে দিয়ে আসছি ওগুলো। তো এই দুইটা কানের দুল হচ্ছে, আমি যে ফুল বানাবো আবার নতুন করে সেটা হবে না, এখান থেকে চার আনা সোনা এখানে আছে। তো আরও পয়সাও আরও দিতে হয়, তো আর কিছু পয়সা জমা করে আমি একটু বড় করে রিং বানাবো যাতে সব সময় পরতে পারি। এইগুলো আমি সবসময় পরতে পারি না, কারণ হচ্ছে পড়ে যায় কান থেকে। তো চেঞ্জ করে বানাবো, তো বানানো হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দূরে আসতে হয়, অনেক দূর আসছি। আমার একজন আমার ছোটো মাসিকে নিয়ে আসছি, আর রুহানির সাথে আছে, আর কেউ নেই। তো তারপর আমার মাসিরা ওইখানে গাড়ি থেকে নেমে চলে গেছে ওদের ঘরে, আমি রুহানিকে নিয়ে গিয়েছিলাম শুধু। তো এখানে এসে অপেক্ষা করতেছি আমার ভাই আসার। ভাইকে ফোন করেছিলাম, কারণ নদীতে তো আর একা একা যেতে পারবো না, ও নৌকা নিয়ে আসলে তারপরে যাব। তো ওকে ফোন করেছি আসার জন্য, ও বলছে আসতেছি একটু অপেক্ষা করো। তো বসেই আছি আমি, অন্ধকার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে রমজানের আগের ভিডিও, যদি রমজান মাস হতো তাহলে তাড়াতাড়ি চলে আসতো। তো একদম আর কি সন্ধ্যা হয়ে যাচ্ছে, ও আসতেছে না, ও আর কোথায় চলে গিয়েছিল। তো আমি ওইখান থেকে এসে করে ঢুকতে পারতেছি না। এই যে আমাদের মাঠে এই ছাগল বাচ্চা দিয়েছে, তিনটা দিয়েছে আমাদেরই। তো শুনে আমি আর ঘরে যাইনি, ভাবলাম আগে বাচ্চাগুলো দেখে যাই। এরকম নতুন নতুন মেহমান আমার অনেক ভালো লাগে, যা মানুষের হোক বা অন্য কারো হোক, অনেক ভালো লাগে আমার। এই যে একটা কালো দিয়েছে আর দুইটা সাদা রঙের বাচ্চা দিয়েছে, একই ছাগল তিনটা দিয়েছে। দেখে আমার অনেক আর কি ভালো লাগলো, অনেক খুশি হয়েছি। আর রেহান ওরা প্রথম দেখছে এগুলো, তো রেহান আরও বেশি খুশি। তো ঠান্ডার তো এখানে একটু ঠান্ডা ছিল, এখন একটু কম হয়েছে। তো বাচ্চাদেরকে একটু আর কি গরম আগুন পুড়িয়ে দেওয়া হচ্ছে যাতে একটু গরম হয় ওদের শরীর। এই যে আবু এখনও ভালো করে চলতে পারতেছে না। এই ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন মেহমানদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।